শুধু রক্তের সম্পর্ক থাকলেই মানুষ আপন হয় না, বিপদের সময় যে পাশে থাকবে সেই আপন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখনও একটি লাইক দেননি, তারা দয়া করে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যদি দেখতে দেখতে কোনো অংশে আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দিবেন। এতে করে কি হবে, আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা ইতিমধ্যে এই কাজটি করে ফেলেছেন তাদেরকে জানাই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো সারাদিন নারায়ণগঞ্জ কাটিয়ে এবার চলে এলাম বাসায়। এখন প্রায় রাত হয়ে গেছে। তো যেহেতু সারাদিন বাসায় ছিলাম না, তো রাতের বেলা এসেছি, অনেকটা কাজই তো রয়ে গেছে সংসারের। এছাড়াও আসার পথে নিয়ে এসেছিলাম কিছু সবজি, তো প্রায় অনেকটাই সবজি আনা হয়েছে আমাদের। তো নিয়ে এসেছিলাম লাউ শাক, তো এগুলো আমি আগেই কেটে নিয়েছি। এরপর আমি ব্যাগ থেকে এক এক করে সব বাজারগুলো বের করে নিব। যেহেতু মাস শেষের দিকে, তো অনেকটাই বাজার আমার ঘরে ফুরিয়ে গিয়েছে, তো একসাথে যতটুকু পেরেছি নিয়ে এসেছি। আর এবার আমি কাঁচা সবজিগুলোই নিয়ে এলাম। নারায়ণগঞ্জ পাইকারি বাজার থেকে এই সবজিগুলো নিয়ে আসা, তো ওইখান থেকে দাম খুবই কম ছিল। আর আমার ছোট খালামণি আমার ছেলেদের জন্য কিছু টাকা দিয়ে দিয়েছিল তাদের জন্য খাবার নিয়ে আসার জন্য। তো আবির আনিফের জন্য নিয়ে এসেছি কিছু ফল আর তার সাথে কিছু শুকনো খাবার।
তো সবজিগুলোকে আমি এক এক করে গুছিয়ে নিয়েছি। এগুলো ভালো করে ফ্রিজে রেখে দিলে আমার অনেক দিনই চলে যাবে। তো এবার আমি আলু পেঁয়াজ অনেকটাই বেশি করে নিয়ে এসেছি, তাই এই ঝুড়িটা নিয়ে নিলাম। এই ঝুড়ির মধ্যেই সব রেখে দিব। এখানে অনেকটাই রাত হয়ে গেছে, তারপরেও কাজগুলো সব সেরে নিচ্ছি, কেননা কাল আবিরের বাবা চলে যাবে অফিসে, তো কাজ অনেকটাই বেশি থাকবে, যে কারণে আমি আজকের কাজগুলো আজকেই সেরে নিচ্ছি। এদিকে আমি সকালবেলায় রান্না করে রেখে গিয়েছিলাম নারায়ণগঞ্জ, তো আসার পর আর আমার এখন রাতের বেলা রান্না করতে হয়নি, যা ছিল গরম করে আমরা সবাই খেয়ে নিয়েছি। তো যাই হোক, এটা হচ্ছে আজকের ভিডিও শ্যুট করা। তো সকালে আমি কুকারে বসিয়ে দিয়েছিলাম ভাত, আর এই তো এখানে লাউ শাক বসিয়ে দিয়েছি। এখানে আমি শাকটাকে প্রথমে ভাজি করে নিব। আর এই লাউ শাক এটা আমার খুবই পছন্দের খাবার। প্রথমে আমি লাউ শাকগুলোকে অল্প পানি দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। তো তারপর এই তো প্যানে দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ, রসুন কুচি করে, আর লাউ শাকের মধ্যেই আমি দিয়ে দিয়েছিলাম কাঁচামরিচ। তো এগুলোকে তো ভাজি করে নামিয়ে নিলাম। আর এখানে মাছের মাথার মুড়িঘণ্ট রান্না করে নিলাম। যেহেতু আমি প্রতি সপ্তাহে আমার বেড কভার চেঞ্জ করে থাকি, কিন্তু বাসায় না থাকার কারণে আর বেড কভার চেঞ্জ করা হয়নি, প্রায় অনেক দিন হয়ে গেছে। তো এখানে ছোট ঘরটাকে গুছিয়ে বেড কভার চেঞ্জ করে চলে এলাম বড় ঘরে। এদিকে বড় ঘরটাকে পুরো ক্লিন করে নিয়েছি। তো এখন ব্যাগে যা কিছু ছিল এক এক করে নামিয়ে নিচ্ছি। এদিকে আবিরের চশমাটা চেঞ্জ করে নিয়ে এসেছি। তো অনেক দিনই হয়ে গেছে, আবিরকে ডাক্তার দেখিয়েছিলাম, তো এটা তো আপনাদের সাথে আগেই শেয়ার করেছি। তো আজ চশমাটা চেঞ্জ করে নিয়ে এলাম। এবার চশমার শুধু গ্লাসটা চেঞ্জ করেছি, আর এর গ্লাসটা ব্লু। তো ব্লু গ্লাসের কার্যকারিতা কি, এটা তো যারা চশমা পরেন তারা সবাই জানেন, মুখে আর নাই বলি, কেননা যার জন্য নিয়ে এসেছি সে যদি জানতে পারে তাহলে আমার অনেকটাই প্রবলেম হয়ে যাবে। এদিকে অলিভ অয়েল তেল ছিল না, তো এবার নিয়ে এলাম এটা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।